আসসালামু আলাইকুম। মাত্র একটি ডিম দিয়ে দারুণ মজার একটা পিঠা রেসিপি শেয়ার করব। এই পিঠা একবার তৈরি করে পুরো এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। দেখতে যেরকম সুন্দর, খেতেও দারুণ সুস্বাদু। চলুন দেখে নেই পিঠার রেসিপিটা। এখানে আমি একটি ডিম ভেঙে নিচ্ছি, আর এই ডিমটাকে ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে নামিয়ে রাখতে হবে। এখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। দিচ্ছি 1/3 কাপ পরিমাণ তেল। তেলের পরিবর্তে ঘি কিংবা বাটারও দিতে পারবেন। দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপরে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিশ্রণটা এমনভাবে মিশিয়ে নিতে হবে যেন একটু ফোমি হয়ে যায় আর মিশ্রণটার কালারটা একটু সাদাটে হয়ে আসে। যখন মিশ্রণটা মেশানো হয়ে যাবে, এখন এর মধ্যে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এখানে আপনি ময়দার পরিবর্তে আটাও নিতে পারবেন। তারপর খুব ভালোভাবে মেখে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। তারপর খুব ভালোভাবে মথে নিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন ডোটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখন একটা বাটির মধ্যে নিয়েছি বেশ কিছু সাদা তিল, আর এর মধ্যে 1 চা চামচ পরিমাণ পানি দিয়ে তিলটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তিলটা রেখে দিচ্ছি এক সাইডে। আর সবগুলো পিঠার যেন একই সাইজের হয় এজন্য একটা মেজারমেন্ট চামচ নিয়েছি। এবার চামচ দিয়ে উঠিয়ে এখান থেকে দুটো ভাগ করে নিচ্ছি ডোটাকে। তারপর হাতের তালুর সাহায্যে খুব ভালোভাবে গোল করে বলের মতো করে তৈরি করে নিচ্ছি। তো এইভাবে বলের মতো করে তৈরি করে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম যে তিলগুলো, সেখানে বলগুলোকে কুট করে নিতে হবে। কুট করার পর আবারও হাতের তালুতে নিয়ে খুব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তিলটাকে বলের সঙ্গে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তো বলটা তৈরি। এবার ফুলের ডিজাইন করার পালা। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমি একটা কাঁচির সাহায্যে কিভাবে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলেই কিন্তু খুব সুন্দর ফুলের একটা ডিজাইন হয়ে যাবে। এই যে দেখুন, সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাব চুলায়। চুলায় একটা প্যানের মধ্যে ডুবো তেল নিতে হবে আর চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখতে হবে। তেলটা যখন হালকা গরম হবে তখন এক এক করে পিঠাগুলো দিয়ে দিতে হবে। প্রথম অবস্থায় নাড়ানো যাবে না, কড়াইয়ের হাতলটা ধরে জাস্ট একটু হালকা হালকা করে দুলিয়ে নিতে হবে। অল্প আঁচে এটাকে এপিট ওপিট করে ব্রাউন করে ভেজে নিতে হবে। যখন এক পাশ ব্রাউন হয়ে আসবে তখন আপনি নাড়তে পারবেন, তখন আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না।
তো দেখুন ব্রাউন করে ভেজে নিয়েছি, পিঠাগুলো তৈরি। এই পিঠাগুলো ঠান্ডা হলে এয়ারটাইট বয়ামে ভরে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। খেতে কিন্তু